শিলচর ১৭ নম্বর ওয়ার্ডে আতাবুর রহমান লস্করের সমর্থনে মত বিনিময় সভা। আসন্ন শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তৎপরতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। সম্ভাব্য সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনের প্রতিটি ওয়ার্ডেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থীরা। এই পরিপ্রেক্ষিতে এক বিশেষ মত বিনিময় সভার আয়োজন করা হয় সদ্য ডিলিমিটেশন অন্তর্ভুক্ত শিলচরের রামনগরের অন্তর্গত ১৭ নম্বর ওয়ার্ডের উত্তর গ্রামে। সভাটি অনুষ্ঠিত হয় বিজেপির সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী, বিশিষ্ট সমাজসেবক এবং আসাম রাজ্যিক বিজেপি সংখ্যালঘু মোর্চার সম্পাদক আতাবুর রহমান লস্করের সমর্থনে। সভায় এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বাসিন্দারা উপস্থিত ছিলেন। তারা তাদের বক্তব্যে আতাউর রহমানের দীর্ঘদিনের সমাজসেবা ও জনসেবামূলক কার্যকলাপের প্রশংসা করেন এবং এবারের কর্পোরেশন নির্বাচনে তাকে পূর্ণ সমর্থন জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আতাউর রহমান জানান, তিনি ১৭ নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে বিজেপির টিকিট প্রত্যাশী। তিনি বলেন, আজকের এই সভার মূল উদ্দেশ্য ছিল জনগণের মতামত ও দোয়া আশীর্বাদ নেওয়া। আমি অত্যন্ত খুশি যে এলাকাবাসী আমাকে ভালোবাসা ও সমর্থন জানিয়েছেন। এদিকে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আতাবুর রহমান জানান, তার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু ও বড় ভাই সমতুল্যরাও এবারের নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তিনি বলেন, গণতন্ত্রের সবাইকেই প্রার্থী হওয়ার অধিকার রয়েছে। আমি সবাইকে শুভেচ্ছা জানাই, তবে আমি বিশ্বাস করি জনগণ যাকে যোগ্য মনে করবেন তাকেই সমর্থন করবেন। তিনি আরও যোগ করেন, নির্বাচন একটি আলাদা বিষয় আর সম্পর্ক আরেকটি বিষয়। নির্বাচনকে কেন্দ্র করে সম্পর্ক কখনো নষ্ট হতে দেব না। এই সভাকে কেন্দ্র করে এলাকায় নির্বাচনী আবহ আরও গতি পেয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকেরা।
আমরা কোনো নির্বাচনী সভা তো এখনই স্টার্ট হয়নি। আমি সর্বপ্রথমে তারাপুর পার্ট 6 অঞ্চলে আমি এসে ওনাদের অনুমতি এবং দোয়া নেওয়ার জন্য এসেছি। এখানে গোটা এলাকাবাসীর বয়োজ্যেষ্ঠ মুরব্বীগণ, আমার যুব সমাজের ভাই বন্ধুগণ এবং আমার মা বোনরার উপস্থিতিতে আমি বিশেষ করে ওনাদেরকে আমি বলেছি, যদি আপনারা আমাকে অনুমতি দেন, তাহলে আসন্ন পৌর নিগম নির্বাচনে আমি 17 নম্বর ওয়ার্ডের একজন প্রত্যাশী হব। ওনারা আমাকে সাদরে আমাকে গ্রহণ করেছেন। ওনাদের অনুমতি নেওয়ার জন্য আমি স্পেশালি এই এলাকাতে এসেছি। সত্যি অত্যন্ত আনন্দিত, যেটা সাড়া পেতে আপনারাই ছিলেন। যেখানেই যাচ্ছি, সম্মানিত জনসাধারণ আমাকে উজাড় করে ওনারা স্বাগত জানাচ্ছেন এবং ওনারা আমার সাথে আছেন, অঙ্গীকারবদ্ধ করেছেন, এটার জন্য আমি কৃতজ্ঞ।
আমিও যেটা আপনাদের মারফতে আমি খবর পেয়েছি যে তিন থেকে চারজন, একজন তো আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, যিনি কংগ্রেসে দৌড়ঝাঁপ করতেছেন, সাবুল হোসেন সদিয়ল, এবং আরেকজন আমারও বড় ভাই স্বরূপ। আমিও যখন সংকটময় কোনো পরিস্থিতিতে পড়ি, ওনার কাছে বুদ্ধি পরামর্শ লাগে আমি নিজেও যাই, আফজল হোসেন সদিয়ল সাহেব এবং আরও আমার বাইরে আছেন সবাই। গণতন্ত্র সবাইকে অধিকার দিয়েছে, জনগণ কাকে নির্বাচিত করবেন সেটা জনগণের বিষয়। আমি প্রত্যেকের জন্য আমার শুভেচ্ছা দোয়া থাকলো। আমার বড় ভাই আফজল হোসেন সদিয়ল, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে খবর পেয়েছি, উনি অত্যন্ত ভালো লোক। আমিও যখন কোনো সংকটময় পরিস্থিতি থাকি, আমার কোনো বিষয়াদি নিয়ে আমি ওনার কাছে গিয়ে পরামর্শ গ্রহণ করি। আরেকজন আমারও বন্ধু সাবুল হোসেন সদিয়ল, আমার খুব ক্লোজ বন্ধু একজন, তারও প্রতি আমার শুভেচ্ছা থাকলো। আরেকজন যেটা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি, আমারও বড় ভাই আলম ওরফে হানিফ ভাই, উনিও দেখতে পেয়েছি সামাজিকভাবে বিভিন্ন কাজকাম করে যাচ্ছেন 17 নম্বর ওয়ার্ডের প্রত্যাশার জন্য। আরেকজন আমার পিতৃতুল্য যিনি এই অ্যাডভোকেট ইকবাল হোসেন সাহেব, উনিও দৌড়ঝাঁপ করে যাচ্ছেন। গণতন্ত্র সবাইকে অধিকার দিয়েছে, কে টিকিট পাবে, কে না পাবে, কে নির্দল থেকে খেলবে, গণতন্ত্র অধিকার দিয়েছে। ইলেকশন একটা পিরিয়ডে সীমাবদ্ধ থাকবে। ভাই বন্ধু আলা আন্তরিকতা আলা আমাদের যাতে জায়গাতে থাকতো, সেটাই মুখ্য আমাদের বিষয়। আর ওনাদের প্রতি আমার শুভেচ্ছা দোয়া থাকলো। যারাই আমার এগেনস্টে লড়বে, ইলেকশন একটা হার জিত থাকবে। আমরা বিগত দিন দেখতে পেয়েছি বহুত রথী মহারথীরাই হেরেছে, জিতেছে। ইলেকশন বিং একটা পিরিয়ড, আমাদের পলিটিক্স থাকবে। সবার প্রতি আমি আতাউর রহমান লস্কর, আসাম রাজ্যিক বিজেপি সংখ্যালঘু মোর্চার একজন সম্পাদক, সবার প্রতি আমার আন্তরিকভাবে শুভেচ্ছা থাকে।